আসসালামু আলাইকুম। Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম maxwel tablet. ইহা 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে তৈরি একটি ফিল্ম কোটেড ট্যাবলেট। এটি সুস্বাস্থ্য ও সুন্দর কর্মক্ষম জীবন বজায় রাখে। ইহা ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে। যাদের অতিরিক্ত ভিটামিন ও মিনারেলের অভাব রয়েছে তারা এটি সেবন করতে পারেন। Maxwel শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে এবং শারীরিক দুর্বলতা দূর করে। এছাড়াও শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয়রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশে দূষণজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম, গর্ভধারণের পরিকল্পনা ইত্যাদি এই সকল ক্ষেত্রে Maxwel সেবন করুন, সুস্থ থাকুন। মোট কথা, মানবদেহকে সঠিকভাবে পরিচালনার জন্য যে সমস্ত ভিটামিনের প্রয়োজন তার সবগুলো উপাদান রয়েছে Maxwel ট্যাবলেটে। তাই Maxwel সেবন করুন, সুস্থ থাকুন। খাওয়ার নিয়ম: প্রতিদিন একটি করে ট্যাবলেট খাওয়ার পরে সেবন করুন অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সকল ঔষধ সেবন করুন। কেননা ডাক্তারগণ আপনার বয়স, রোগ এবং ওজনের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত ঔষধটি সুসহনীয়। বিটা ক্যারোটিনের কারণে মাঝে মাঝে ডায়রিয়া, ত্বকের রং হলদেটে ও বিবর্ণ হতে পারে। ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করুন বিশেষ প্রয়োজনে। সতর্কতা: বহুদিন ধরে উচ্চ মাত্রায় ভিটামিন সেবনে মহিলাদের হাড়ের ক্ষয়রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। আর তাই অবশ্যই দীর্ঘদিন ভিটামিন সেবন করা থেকে বিরত থাকুন। প্রতিটি ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। Maxwel একটি পটে রয়েছে 30টি ট্যাবলেট, এর মূল্য 360 টাকা। এটি আপনাদের বাজারের যে কোনো ফার্মেসিতেই খোঁজ করলে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, Maxwel সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।